হ্যাঁ দোস্ত, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আপনার বিষয়টা দেখতিস দেখতিস টেনশন করে না, আমাদের বাড়ির লোকজন কাজ করতিস তো, এমনি ঝামেলা আছে।
ভাই ভাই আপনি এই যে ফোন করতে আছেন, এদিকে আমাকে সর্বনাশ হয়ে গেছে, খবর রাখেন কিছু?
রাখ, কি হয়েছে? কি সর্বনাশ হয়েছে?
আরে শোনেন নাই, এই যে আমগো দল আমনে নিষিদ্ধ হয়েছে।
তা কি হয়েছে?
কি হয়েছে মানে আপনার ঘরের কাম কাজ সব বন্ধ হয়ে দেন।
ওরে না, টেনশন করার দরকার নেই, আমরা যে কোনো একটা বড় দল দেখে ঢুকে পড়বো।
কেমন করে ঢুকে হইবেন?
আরে তুই শুনিস নি যে এক বড় দলের নেতা হয়েছে, যাদের দুর্নীতি নাই, ক্লিন ইমেজের লোক, তাদেরকে দলে নিতে কোনো সমস্যা নেই।
হুম, তাকে দুর্নীতি নেই, কিন্তু ভাই আপনার তো অনেক দুর্নীতি আছে, আপনি তো আকাম কাম করছেন।
আমি যে আমি যে দুর্নীতি করেছি এটা তো কেউ জানে না, শুধু তুই জানিস। এই জন্য আমি চট করে ঢুকে পড়বো।
আমি ও আচ্ছা আচ্ছা, আমার আমার লগে নিয়ে না।
হ্যাঁ অবশ্যই, তুই যেখানে আমি সেখানে।